চীনের রাষ্ট্রদূত, আমি নামটা আপনাদেরকে বলছি, তিনি তার চার সদস্যদের নিয়ে আমাদের কার্যালয়ে আজকে এসেছিলেন। আমাদের সঙ্গে ছিলেন আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য Khondakar Mosharraf Hossain, Doctor Moin Khan, vice chairman Altaf Chowdhury, Nurul Islam Moni vice chairman এবং আমাদের আরেক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আজকে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের আলোচনা হয়েছে। আমরা বিএনপি দীর্ঘদিন পরে চীনের রাষ্ট্রদূতকে আমাদের অফিসে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমরা এই বিপ্লবের ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের পরে তাদের আমাদের কার্যালয়ে এই আসাটা, এটাকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছি। এবং আমরা যেটা মনে করি যে চীনের বাংলাদেশের জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, তাদের প্রতিশ্রুতি, তাদের ডেভেলপমেন্টের জন্য, একই সঙ্গে তারা পরিষ্কার করে বলেছেন যে তারা আধিপত্যবাদে বিশ্বাস করেন না। বাংলাদেশের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে চীন সবসময় বাংলাদেশের জনগণের পাশে থাকবে, এই প্রতিশ্রুতি আগেও দিয়েছেন, এখনো দিচ্ছেন। এবং একই সঙ্গে চীন আজকে সারা বিশ্বের রাজনীতিতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সেটাও আমরা অ্যাপ্রিসিয়েট করছি। এবং বিশেষ করে অনুন্নত দেশগুলোতে বা উন্নয়নশীল দেশগুলোতে চীন যেভাবে অর্থনৈতিক সহযোগিতা করছেন সেটার জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছি। আমরা আবারও চীনের রাষ্ট্রদূতের এই সব বাংলাদেশ কার্যালয়ে আসাটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করছি এবং একই সঙ্গে চীনের রাষ্ট্রদূতকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনি তার দূতাবাসের দায়িত্বপূর্ণ কর্মকর্তাদের নিয়ে আমাদের অফিসে আসতে এসেছিলেন এবং তারা আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা গ্রিটিংস দিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও তারা একই সঙ্গে গ্রিটিংস দিয়েছেন এবং তারা মনে করেন যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সঙ্গে চীনের কমিউনিস্ট পার্টির সম্পর্ক দৃঢ় থেকে দৃঢ়তর হবে এবং আমাদের বাংলাদেশের তাদের যে বিনিয়োগ জনগণের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, সেটা আরো বৃদ্ধি পাবে। আমি আমাদের দলের পক্ষ থেকে, আমাদের চেয়ারপারসনের পক্ষ থেকে, অ্যাক্টিং চেয়ারপারসনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি, তাদেরকে স্বাগত জানিয়ে আমরা বিশ্বাস করি যে আমাদের সঙ্গে চীনের সম্পর্ক আরো গভীর হবে এবং মিউচুয়াল ট্রাস্টের পারস্পরিক যে বিশ্বাস, আস্থা, তার উপর ভিত্তি করে আমাদের সম্পর্ক ভবিষ্যতে আরো এগিয়ে যাবে। এখন আমি অনুরোধ করবো যে চীনের রাষ্ট্রদূত।